আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Media World Alamdanga নিয়মিত আয়োজন জনতার ভাবনা। এই জনতার ভাবনা নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আলমডাঙ্গা উপজেলার বাড়াদি ইউনিয়নের এই আঠারখাদা বাজারে। আজকে গ্রামীণ বাজার বসে, সাপ্তাহিক বাজার, সে বাজার উপলক্ষে মূলত আমাদের জনতার ভাবনা এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ কেমন প্রার্থী নির্বাচিত করতে চান চুয়াডাঙ্গা ১ আসনে, আমরা তাদের মনের ভাষাটা জানবো এবং আপনাদের জানাবো। চলুন, আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন আমরা হাটের ভিতরে যাই এবং জানার চেষ্টা করি জনতা কেমন প্রার্থী চুয়াডাঙ্গা ১ আসনে দেখতে চাই। এখানে অনেক মানুষ আছে, আমরা একটু কথা বলি। আসেন ভিতরে। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ওই পাড়ায় পুরাতন মসজিদের কাছে।
প্রথম আসন্ন নির্বাচন হতে যাচ্ছে চুয়াডাঙ্গা ১ আসনে, আপনারা কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন?
আমি তো বাবু ভোট সেন্টারে যাবো না।
ভোট সেন্টারে যাবেন না? কেন ভোট সেন্টারে যাবেন না?
না, আমাকে ভোট সেন্টারে যাওয়া হবে না, আমরা যাবো।
সেক্ষেত্রে কি আপনি আওয়ামী লীগ করতেন?
জি
আওয়ামী লীগ নেই বলে ভোট সেন্টারে যাবেন না, তাই না?
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। 18 কাদা।
আঠারখাদা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা নির্বাচন এই দেখতে চাচ্ছি আছে বিএনপির থেকে। জি, ধানের শীষ।
বিএনপি, ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় এই 18 খাতায়।
আঠারখাদায়। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন আপনি?
আমরা বিএনপি।
বিএনপি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা বাজারের ভিতরে যাবো। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। 18 কাদাহি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরাও ভোট দিয়ে যাবো না, আমরাও আওয়ামী লীগ না।
ভোট দিয়ে যাবেন না? ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। 18 খাতা।
আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চান চুয়াডাঙ্গা?
আমাদের ধানের শেষ ভাই।
ধানের শেষ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারুণ্যের প্রথম ভোট এর আগে দিয়েছেন?
না, এর আগে দিছি।
আচ্ছা ঠিক আছে।
আর যাতে ভোট দিই না, কিন্তু চেয়ারম্যান মেম্বারে ভোট দিয়েছি।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে তারুণ্যের প্রথম ভোট বলা চলে, ধানের শেষ।
এই যে শরীফ মিয়া আছে, ধানের শীষ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসা কোথায়?
বাসা 18 খাতা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা শরীফ ভাইয়ের ভোট দিতে চাই, উনি একটা ভালো মানুষ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা 18 কাদায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন আর কি বলবো, এখন
আপনার মনে যেটা চাই সেমন সেটা বলতে পারেন, না বললে না বলতে পারেন, আপনার ইচ্ছা।
আমরা এখন কম নাকি করবো না, এখন ঠিক নেই।
ঠিক করা হয়নি। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত?
আমরা ইসলামিক দল চাই, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা কথা বলেছেন?
জি না, আমি তো
এমনি করেন, এই যে ক্যামেরা বান করেন। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
স্যার, আমরা দাঁড়িয়ে পারলাম, আমরা দাঁড়িয়ে পারলাম জামাত ইসলাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এই ভালো একটা প্রার্থী চাচ্ছি আমরা নির্বাচন করতে, এই জামাতের আর কি।
জামাতের।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা ধানের শীষ দেবো।
ধানের শীষ। ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। এই দিলাম ওই মাথায়।
ওই মাথায়। আসন্ন নির্বাচন হতে যাচ্ছে, চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন আপনারা?
ওই তাই করবো।
কোনটা?
এই দাড়ি পাল্লাই।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাসা কোথায় চাচা?
বাসা অনুপনগর।
অনুপনগর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
ভোট দেবেন না চুয়াডাঙ্গা ১ আসনে?
হ্যাঁ হ্যাঁ, ভোট দেখবো, বিষয় দেখেন মন এখন অত বলা যায়।
এখনো চাচা এখনো সিদ্ধান্ত নেননি না? আসসালামু আলাইকুম ভাই, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমরা ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাই। আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাসা আটার খাতায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখনো সিদ্ধান্ত করিনি আমি।
সিদ্ধান্ত নেননি। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন এখন রয়েছে আমরা একভাবে, আমাকে আর সুদ করি না, আমরা অন্য দলের একটা ইয়ে ছিলাম তো।
এখনো সিদ্ধান্ত নেননি নাকি বলা যাবে না?
সিদ্ধান্ত বলে আমাকে ভোলা যাচ্ছে না এখন।
বলা যাচ্ছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা বাসা কোথায়?
18,000 এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লা জামাত ইসলাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
ভালো আছে। এই জেনি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ও আমরা বাবুর মধ্যে নেই।
এখনো সিদ্ধান্ত নেননি তাই তো? ভাই আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। দাঁড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। ভাই কথা বলবেন না ভাই? আসসালামু আলাইকুম ভাই, বলেছেন।
ভাই আমি বলেছি।
চাচা আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন প্রার্থী দুইজন আছে, দেখা যাক দেওয়ার সময় এখন চিন্তা ভাবনা সময়টা আছে এখন অনেক।
ঠিক আছে, ঠিক আছে। কথা বলেছেন আমাদের সাথে? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা যেভাবে চলে সেভাবে করবো, না সিদ্ধান্ত এখন নিয়ে।
এখনো সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু এই সাইডে আসবো। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম সালাম। বাসা তো আমার এই আঠার খাতা গ্রাম।
আসন্ন নির্বাচন হতে যাচ্ছে চুয়াডাঙ্গা ১ আসন, আপনি কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
আর প্রার্থী বলতে আমরা চাষি মানুষ, আমরা তো ওইসব তালে থাকিনি বাবু।
তাহলে থাকেন না, ভোট তো দিতে হবে একটা নাকি?
না, আমরা সব তালে থাকিনি। হ্যাঁ, যার হোক একটা দেবো।
এখনো সিদ্ধান্ত নেননি।
না।
ধন্যবাদ আপনাকে। কথা বলবেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করা যাচ্ছে?
আমি ভাই সত্য কথা বলতে আমি বিএনপির ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে। ভাই কথা বলেছেন?
চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনাকে?
ওয়ালাইকুম আসসালাম। 18 অনফনগর।
অনুপনগর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমি এখনো সিদ্ধান্ত নিইনি, আল্লাহ।
সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
প্রিয় ভাই, কথা বলেছেন?
জি না।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি।
ধন্যবাদ ভাই। ভোট হয়েছে? আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা ওপারে আর কি, 18।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। চাচা কথা বলেছেন?
বলেন।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচন?
আমরা ধানের শেষ করবো।
ধানের শেষ। ভাই আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা যোগ্য সৎ ব্যক্তিকে চাচ্ছি।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
জি আছে, জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
ধন্যবাদ ভাই। কথা বলেছেন আপনি? কথা বলেছেন?
আমি ধানের শীষ।
ওইভাবে না, আমি আগে কথা বলেছেন আপনি?
ওইভাবে বলুক, জরিপ করেন।
আচ্ছা, ভিতরে যাইতে হবে না। কথা বলেছেন আমাদের সাথে?
না তো।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন? ধানের শেষ। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায়?
18 কথা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা বিএনপি করি, বিএনপি চাই।
বিএনপি। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কথা বলেছেন আমাদের সাথে? ও ঠিক আছে, ধন্যবাদ। চাচা কথা বলেছেন? বাসা কোথায়?
বাসা 18 খাতা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
প্রার্থী তো বিএনপির ভোট দেবো আমরা।
আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। এই 18 কাদা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালো সৎ যে তাকে করব।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
আর বলাই তো কষ্ট।
আজ না বললে কোনো সমস্যা নাই। ধন্যবাদ চাচা। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। 18 খাতা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
দেখা কি করা যায় না, সিদ্ধান্ত নেই।
এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা 18 খাতা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা এখন সিদ্ধান্ত।
সিদ্ধান্ত নেননি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
সৎ এবং যোগ্য এবং ক্ষুধাভীরু, দেশের জন্য যারা ভালো কাজ করবে আমরা তাদেরকেই দেখতে চাই।
সেক্ষেত্রে পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ ইনশাল্লাহ। এবার সবাইকে দেখা শেষ, এবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন চুয়াডাঙ্গা ১ আসন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
ভালোই তো মনে হচ্ছে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
হ্যাঁ যাবে।
বললে বলেন, না বললে বলেন।
না যা যাবে বলো, সে ভালো।
সে কি বলেন না কি কে সে কি মার্কা বলা?
ধানের শীষ।
ধানের শেষ। ধন্যবাদ আপনাকে।
ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা 18,000।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
পরে বলবো,
এখন বলা যাবে না। না আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এখানেই বাসা আমার।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
প্রার্থী জনগণের কল্যাণে লাগবে এমন সুদক্ষ প্রার্থী হলে আমাদের ভালো হয়, জনগণ যাতে সেক্ষেত্রে।
সেক্ষেত্রে পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কি না?
হ্যাঁ, পাশ তো যে কোনো একদল করতেই হবে, তার ভিতরে বাইসি দিতে হবে।
বুঝে প্রকাশ করা যাবে কি না?
হ্যাঁ, না, যে প্রার্থী ভালো তারই দেবো, প্রকাশ করে কে প্রকাশ করা।
সেক্ষেত্রে প্রকাশ করা যাবে না। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এইখানে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
দেখা যাক সময় আসুক।
এখনো সিদ্ধান্ত নেননি? ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
হ্যাঁ, বাসায় গেলেই।
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো চাষি মানুষ, অভাব বুঝিনি। আমরা ধানের শীষই ভোট দিই, ধানের শীষ।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। 18 খাতায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
কিরাম নির্বাচন করতে যাচ্ছি।
কেমন প্রার্থী নির্বাচিত আপনার পছন্দ? কোনো আছে কি না?
পছন্দ কার আছে? আমাদের বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই সাইডে আসি। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাসা কোথায়?
বাসা আটার খাতা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
আমরা তো ধানের শীষই করি।
ধানের শীষ। ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাসা কোথায়? এখানে চাচা?
আমার বাসায় রামনগর,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
জামাত দাঁড়িপাল্লা।
দাঁড়িয়ে। চাচা আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
পছন্দ থাকলে বলবেন, না থাকলে বলবেন আমার পছন্দ।
ধানের শীষ, ধানের শীষ।
হ্যাঁ, ধানের শীষ। বাসা কোথায়?
বাসা পলতাটা গ্রাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতেছেন?
আমরা শরীফুজ্জামানকে শরীফকে দেবো ভোট।
ধন্যবাদ। ভাই কথা বলেছেন আমাদের সাথে? চাচা কথা বলেছেন?
না, কথা বলিস।
বলেছেন। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসা রামনগরে।
রামনগর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী আপনাদের পছন্দ?
পার্টি বিএনপির পছন্দ আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার বাড়ি অনুপনগর।
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
জি,
কেমন প্রার্থী পছন্দ চুয়াডাঙ্গা ১ আসনে?
আমাদের সবই ভালো,
পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
সবই ভালো, সবই ভালো।
বলা যাবে না। ধন্যবাদ। চাচা কথা বলেছেন? ভাই কথা বলেছে না? কথা বলেছে। ভাই আসসালামু আলাইকুম, কথা বলেছেন?
জি জি, আমি আগে বলি।
চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম সালাম। কি বা
আপনার বাসা কোথায়?
আমার বাসা আট গইলি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ
পছন্দ কেউ বলছে জামাত, কেউ বলছে ধানের শীষ।
আপনার?
আমরা তো এখন সারাদিন পথে পথে থাকি,
ঠিক আছে, এখনো সিদ্ধান্ত নেননি।
আমরা এখনো কোনো সিদ্ধান্ত নিই।
ধন্যবাদ আপনাকে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় চাচা?
বাসা এখানে বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
চুয়াডাঙ্গা ১ আসনে জামাতের ভাবি ভালো মনে আছে।
জামাত। আপনি জামাত? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
এই 18 খাতায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসা এই 18 খাতায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
প্রার্থী এখন জামাত ইসলামের আমরা সব যোগদান করে।
তাই, ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমাদের সাথে। বাসা কোথায়?
এইখানেই আমার বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
হ্যাঁ, দাঁড়িয়ে পাল্লাই দেবো।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
আমি জামাতে, এই বিএনপি লোক।
বিএনপির লোক। বাড়ি বিএনপির লোক। আচ্ছা, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা অনেকনগর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
হ্যাঁ,
কেমন প্রার্থী পছন্দ আপনার? বলা যাবে কি না?
এখন শোনেন, এখন কোন জায়গায় দেবো এখন সেটা তো আমি এখনো গ্রান নাই।
এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমাদের সাথে। আসলে নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
ভালো
পছন্দ আছে কি না হয়নি এখনো?
পছন্দ এখন হয়নি।
হয়নি। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। এই গ্রামে বাবা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
এখন ওই যে জিয়ার বা ছেলে তারিক জিয়া, ওকেই দিতে হবে।
ওকে দিতে হবে। ভাই কথা বলেছেন আমাদের সাথে? বলবেন না? কোন দোকানে? প্রিয় দর্শক, এক চাষি দেখতে পাচ্ছি এখানে বড়া ভাজছে, আর কিছু মুরব্বী মানুষ বড়া খাচ্ছে, তাদের মতামতটা আমরা জানবো। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। এইখানে 18।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
পছন্দ আর কি বলবো,
যদি থাকলে বলতে হয়, না হলে বলেন যে আমার এখনো পছন্দ হয়নি, ভোট এখন সিদ্ধান্ত নেইনি। বললে বলতে পারেন, না বললে না বলতে পারেন, আপনার ইচ্ছা।
না ভোট তখন একটা নাগরিক হিসাবে তো দাবি আছে, দিতে হবে।
সেক্ষেত্রে এখন সিদ্ধান্ত নিয়েছেন নাকি নেননি?
সিদ্ধান্ত এখন
নাকি নেওয়ার পর এখন প্রকাশ করা যাবে না?
এখন সেটা একটা কথা।
বুঝলেন একটা কিছু বুঝলেন?
হ্যাঁ, দাঁড়ি পাল্লাই দেবো।
দাঁড়িয়ে পাল্লা। ধন্যবাদ। চাচা কথা বলেছেন আগে? কথা বলবেন না চাচা? কথা বলবেন না চাচা? আপনি বলেছেন কথা?
না।
বাসা কোথায়?
18 খাতায়।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ?
আমার এই টুপিওয়ালা পছন্দ।
টুপিওয়ালা, দাড়িপাল্লা।
দাড়ি পাল্লা।
ধন্যবাদ। চাচা কথা, আপনি তো দোকানদার নাকি? দোকানদার নাকি? বলেন বাসা কোথায় চাচা? হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আর বাসা গোপালনগর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
এখন আমরা তো চাই একটা ইসলামিক শাসন, এটা পছন্দ
সেক্ষেত্রে কি সেক্ষেত্রে কি হাত পাকা না দাঁড়ি পাল্লা?
কোরআনের শাসন অনুযায়ী চলবে দেশ। হ্যাঁ, সেক্ষেত্রে এখন দাঁড়িয়ে পাল্লার লোক তো বলছে না কোরআন অনুযায়ী চলবো, একথা কোনো প্রকাশ করেনি। সেদিনকে একটা অক্ষতে জামিতের আমির ওনাকে জিজ্ঞেস করলো যে আপনি যদি পাশ করেন তাহলে সোরা মাইদার ভিতরে বলে দিয়েছে যারা কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না তারাই কাফের। এখন কোরআন অনুযায়ী যদি বিচার ফয়সালা করে আমরা অবশ্যই সেই প্রার্থীর পেছনে আমরা আছি।
তাহলে কি ধরতে পারি আপনাকে?
এখন আমি এখনো সিলেক্ট করি নাই।
ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায়?
বাসা তো এখানেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা বিএনপি।
বিএনপি। ভাই আপনি? বিএনপি। বিএনপি। ভাই আপনি কথা বলেছেন?
আমি বলিনি।
বলেনি। কেমন প্রার্থী পছন্দ চুয়াডাঙ্গা ১?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। 18।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী আপনার পছন্দ?
ভালো।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কি না?
ভাই এখন বোঝা যাচ্ছে না, বুঝছেন না, ওইটা হয় না।
এখন সিদ্ধান্ত নেননি?
না।
ধন্যবাদ আপনাকে। দাদা কেমন আছেন?
আমরা তবারকের লোক ভাই।
তবারক। বাসা কোথায় আপনার?
এখানে।
এখানেই। আসন্ন নির্বাচনে কেমন প্রার্থী চাইছেন চুয়াডাঙ্গা ১ আসনে?
শরীফ ভাই।
শরীফ ভাই, ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ। সবাই কথা বলেছেন আপনারা? আপনি কথা বলেছেন চাচা? বাসা কোথায় আপনার? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী চাইছেন আপনি?
আমরা বিএনপি।
বিএনপি। ঠিক আছে, ধন্যবাদ। এ পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
বাসা তো এই গ্রামে?
জি এখানেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
প্রার্থী যিনি সৎ যোগ্য, আমরা চাই যে তেনার মতোই প্রার্থী আমাদের এখানে থাকবে, এটাই।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কি না?
পছন্দ আমার একটা ব্যক্তিগত, যেহেতু গণতান্ত্রিক ব্যাপার।
সেক্ষেত্রে প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না।
জি জি।
ওকে, ধন্যবাদ আপনাকে। এখানে চাচা বসে আছে, চাচা কি কথা বলবেন আমাদের সাথে? বাসা কোথায় আপনার?
আমার বাড়ি 18 খাতায়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় যে নির্বাচন হতে যাচ্ছে, জাতীয় নির্বাচন, এই নির্বাচনে কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন আমরা নির্বাচন করতে চাই, কাজ নেওয়ার সময় সবাই বুঝে নিতে চায়, দেওয়ার সময় তখন করে না, তখন মামা দাও মামা দাও, এই কাজ নেওয়ার সময় পাই পড়ি কান্দে ওঠে, তারপরে আর খোঁজ রাখে না।
আচ্ছা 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 আচ্ছা, আর খোঁজ রাখে না।
হ্যাঁ, নিজের স্বার্থ হয়ে গেলে আর খোঁজ রাখে না।
সেক্ষেত্রে কি আপনার এখনো কোনো পছন্দ আছে কিনা, নাকি নেই, না প্রকাশ করা যাবে না?
পছন্দ তো অবশ্যই আছে,
প্রকাশ করা যাবে কি না, হ্যাঁ অথবা না?
না।
গুড, ধন্যবাদ চাচা আপনাকে। আপনি কথা বলেছেন আমাদের সাথে? কথা বলেছেন ভাই? কথা। আসসালামু আলাইকুম। বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা নতিডাঙ্গা গ্রাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনার কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা এখানে আমাদের জননেতা শরীফুজ্জামান শরীফ ভাই ধানের শীষ।
ধন্যবাদ আপনাকে। ওই যে ওখানে তিনজন বসে আছে, আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাসা কোথায় ভাই?
এখানেই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভাই আমরা ধানের শীষ দল করি, আমরা ধানের শীষকে ভোট দেবো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারুণ্যের প্রথম ভোট নাকি?
ধানের শীষের পক্ষে।
ধন্যবাদ। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ডাউকি বলে আছে,
ডাউগি বেলগাছি। এখানে কি করছেন?
আমি ব্যবসা করে বেশি,
ও, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে আপনারা কেমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
সেটা পরে পাবো,
মানে এখন
ওটা পরে, এখন কোনো চিন্তা ভাবনা হয়নি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। এখানে টেলিভিশন চলছে চায়ের দোকানে। চাচা আমার সাথে কথা বলেছে একবার। আপনি কথা বলেছেন আমাদের সাথে? কথা বলেছেন চাচা? কথা বলেছেন? বাসা কোথায়?
এই গ্রামে বাসা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা বিএনপি।
বিএনপি। চাচা আপনার বাসা কোথায়?
আমরা বিএনপি ছাড়া কোনো ভোট দেবো না।
আমার এই গ্রামে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করছে?
আমি বাপু জামাত করি।
জামাত করেন। ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু। আমরা তো আমি লেখির লোক বাবা।
কথা, ও আপনি কথা বলেছেন আমার সাথে না? চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাসা আমার পাশে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালো।
কি যোগ্যতা থাকা লাগবে সেই প্রার্থীর ভিতরে?
আমরা তো বুঝি না বাবু, কারণ যে মানুষ গড়া সেমনি দাঁড়াতে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্য হবে।
প্রকাশ করা যাবে তো বলেন।
আমরা ধানে শেষ করি।
ধন্যবাদ আপনাকে।